ত্রিকোণ প্রেমের জেরে প্রেমিকের হাতে খুন স্বামী, চব্বিশ ঘন্টার মধ্যে হুগলির চন্ডিতলা থানার সাফল্য। গত একত্রিশে আগস্ট রাতে চন্ডিতলা থানার হাটপুকুর এলাকার একটি ডোবা থেকে গলায় নলি কাটা অবস্থায় শ্রীমন্ত কোড়ার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করেছিল। ঘটনায় শ্রীমন্ত কোড়ার দ্বিতীয় পক্ষের স্ত্রীকে আটক করে জিজ্ঞাসাবাদ করতে বরুণ হালদারকে দক্ষিণ চব্বিশ পরগনা হারুট থানা এলাকার শিবকালীনগর থেকে গ্রেপ্তার করে। দ্বিতীয় পক্ষের স্ত্রীর সাথে অভিযুক্ত বরুণের প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল, বাধা হয়েছিল স্বামী শ্রীমন্ত। ঘটনার দিন অভিযুক্ত শ্রীমন্ত একসাথে মদ খাওয়ার পর স্কুটিতে করে ঘটনাস্থলে আসা মাত্রই পেছন থেকে ধারালো ছুরি দিয়ে গলায় একেবারে আঘাত করে। মৃত্যু নিশ্চিত করে মৃত্যু নিশ্চিত করতে অ্যাসিড ছুড়ে মারার চেষ্টা করে। এরপর শ্রীমন্ত মৃতদেহ টানতে টানতে ডোবার মধ্যে ফেলে দিয়ে পালিয়ে যায়।
এটা আপনারা জানেন যে একত্রিশ তারিখ রাত্রি আটটা পঁয়তাল্লিশ নাগাদ আমরা ওই কুমিরমোড়া পিডব্লিউডি রোডে একটি রক্তমাখা স্কুটি প্রথমে দেখতে পাই এবং স্কুটি দেখার পরে আমরা চারিদিকে তল্লাশি শুরু করে, পুলিশ সেখানে যায়, লোকাল লোকজনও ছিল। তারপর ওখানে একটি পুকুরে পৌঁছে, মানে পুকুরে একটি ঝোপ মতো একটি জায়গা পুকুরের পাশে, সেখানে একটি বডি আমরা উদ্ধার করি এবং বডিটার গলায় ইনজুরি মার্ক ছিল এবং সেই বডিটা আমরা উদ্ধার করার পরে জানতে পারি এই বডিটা হচ্ছে শ্রীমন্ত কোড়া, যার বয়স হচ্ছে পঞ্চাশ। এই মৃত ব্যক্তিটি হচ্ছে শ্রীমন্ত কোড়ার বডি। তো বডিটি পাওয়ার পরে আমরা বডিটি উদ্ধার করে পোস্টমর্টমের জন্য পাঠাই। তারপরে আমরা ওই যিনি মারা গেছিলেন তার দাদা একটি কমপ্লেনও করেন, শ্রীকান্ত কোড়া একটি চণ্ডীতলা থানায় একটি কমপ্লেন করেন। সেই কমপ্লেনে থানায় একটি কেস হয়, চণ্ডীতলা থানা কেস নম্বর ছশো চুয়াত্তর অবলিক পঁচিশ। যে সেকশানে কেস হয় সেটা হচ্ছে একশো তিন, দুশো আটত্রিশ, তিন পাঁচ বিএনএস। এই সেকশানে আমরা একটি কেস স্টার্ট করি এবং কেস স্টার্ট করার পরে আমরা কিভাবে মারা গেল সেটা তদন্ত আমরা শুরু করি। তদন্ত করার সময় আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পারি যে ব্যক্তি মারা গেছে তার স্ত্রী, তার নাম হচ্ছে টুম্পা ক্ষেত্রপাল, তার সঙ্গে একটি ছেলে যার নাম হচ্ছে বরুণ হালদার, বয়স ছাব্বিশ, যার বাড়ি হচ্ছে শিবকালীনগর, পিএস হচ্ছে হারুট পয়েন্ট, দক্ষিণ চব্বিশ পরগনা। তার সঙ্গে একটি অবৈধ সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কের জেরেই এই খুনটি হয়েছে বলে আমরা প্রাথমিক তদন্ত করি। এবং তারপরে আমরা এই যে ছেলেটি আছে বরুণ হালদার, তার খোঁজ আমরা করতে শুরু করি এবং অবশেষে তাকে আমরা আহত অবস্থায় কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে তাকে আমরা পাই। এবং পাওয়ার পরে আমরা যখন নিশ্চিত হই যে সে এই ঘটনাটা ঘটিয়েছে, তারপর সেখানে আমরা পুলিশ গার্ড প্লেস করি এবং আজকে বিকেল পাঁচটা পাঁচ নাগাদ তাকে আমরা অ্যারেস্ট করি। এই হত্যা মামলায় তাকে আমরা অ্যারেস্ট করেছি। এবং এই ঘটনাটায় যে মৃত ব্যক্তি ছিল অর্থাৎ শ্রীমন্ত কোড়া, তার যে স্ত্রী অর্থাৎ টুম্পা ক্ষেত্রপাল, তার ইনভলভমেন্ট কতটা আছে এবং সে এই হত্যার সঙ্গে কতটা জড়িত আছে সেটা জানার জন্য তাকে আমরা আটক করেছি এবং দফায় দফায় জিজ্ঞাসাবাদ চলছে। এবং এটা আমরা পরবর্তী ক্ষেত্রে ইনভেস্টিগেশন পিরিয়ডে বা যখন আমার এই অ্যারেস্টেড যে হয়েছে আমার বরুণ হালদার, ওকে যখন আমরা থানায় এনে পুলিশ রিমান্ডে নিয়ে আসব, আমরা আরও নিশ্চিত হব যে এই মার্ডার ক্ষেত্রে সে একাই ছিল না তার সঙ্গে এর স্ত্রী বা অন্য কেউ জড়িত ছিল নাকি, বা কী দিয়ে সে মেরেছে, সেটা আমরা নিশ্চিত হওয়ার পরে আমরা তদন্তের বাকি পার্টটা করব। তবে আমরা এত এখনও অবধি যেটা পেয়েছি সেটা ওই যে হত্যাটা করেছে সেটা আমরা নিশ্চিত হয়েছি এবং তার বেসিসেই তাকে আমরা অ্যারেস্ট করেছি। এবং ঘটনা ঘটার চব্বিশ ঘন্টার মধ্যেই আমাদের চন্ডিতলা থানা তথা হুগলি রুরাল জেলা পুলিশ এই মৃত্যুর ঘটনার কিনারা করেছে, হত্যা ঘটনার কিনারা করেছে এবং যে অভিযুক্ত আছে তাকে ইতিমধ্যেই অ্যারেস্ট করা হয়েছে।
বরুণ হালদার কি এখানেই থাকতেন না ওখান থেকে এসে?
অ্যাকচুয়ালি বরুণ হালদার যে ছিল এবং যে মৃত ব্যক্তি ছিল তার স্ত্রী, দুজনেই এখানে একটি জলের ফ্যাক্টরিতে কাজ করত এবং সেই সূত্র ধরে এরা একটি বাড়িতে ভাড়া থাকতো। সেই বাড়িটা ছিল হচ্ছে আপনার ওই কুমিরমোহনা স্টেশনের কাছে, ঠিক আছে। এবং যে ছেলেটিকে আমরা অ্যারেস্ট করেছি সে ওই হাটপুকুরে একটি বাড়িতে ভাড়া থাকতো এবং তারা সন্ধেবেলা কালকে একসাথে মদ্যপান করেছে, এটাও আমরা প্রমাণ পেয়েছি। এবং মদ্যপানের পরেই সে যে ঘটনাটা ঘটিয়েছে সেটাও আমরা এখনও অবধি প্রাথমিক তদন্তে পেয়েছি।
এদের বাড়ি কোথায়? মৃতদের বাড়ি কোথায়?
কাদের বাড়ি
এই যা মারা গেছে যে,
মানে মারা গেছে বলতে এই যে শ্রীমন্ত কোড়া, এদের বাড়ি হচ্ছে অ্যাকচুয়ালি চাঁদপুর পান্ডুয়াতে এদের অ্যাকচুয়াল বাড়ি এবং এখানে এরা থাকতো।
হ্যাঁ সীমান্ত।
এবং এই যে মারা গেছে সে রাজমিস্ত্রির কাজ করতো এবং ওনার স্ত্রী সে হচ্ছে ওই জলের ফ্যাক্টরিতে বললাম এই অভিযুক্তের সঙ্গে একসাথে কাজ করতো।
বলছিলাম স্যার, স্কুটিটা তো ওখানে আহ, চালু অবস্থায় ছিল, তো ওকে কি ওখান থেকে মেরে তারপর ডোবার দিকে নিয়ে গেছিলো না অন্য পাশ বা বা কিছু?
হুম, যেটা এখন আমরা পেয়েছি যে স্কুটিতে ওরা একসাথে ছিল, থাকার পরে স্কুটিতে থাকা অবস্থায় তারা এই ঘটনাটা ঘটিয়েছে, সেই জন্য আমরা কিছু প্রমাণও ওখানে পেয়েছি। স্কুটিটা অলরেডি আমরা সিজ করেছি এবং তার সঙ্গে আমরা পিওতে আরও যে সমস্ত জিনিস পেয়েছি যেগুলো আমাদের তদন্তে কাজে লাগবে সেগুলো আমরা সিজ করেছি।
বলছি স্যার, তরল জাতীয় কিছু ওর গায়ে দেওয়া হয়েছিল, অ্যাসিড বা কিছু, ওটা কি?
এটা এটা আমরা প্রাথমিক তদন্তে পেয়েছি, কিন্তু এখনও আমরা নিশ্চিত নই যে ওই তরলটি কী আছে, অ্যাসিড হতে পারে বা অন্য কী হতে পারে। আমরা এফএসএল এর টিমকেও ডেকেছি, সেই টিমটাও হয়তো আমরা খুব তাড়াতাড়ি কাল পরশুর মধ্যে চলে আসবে এবং যাবতীয় যা কিছু পেয়েছি আমরা এফএসএল এর যে পরীক্ষার যে ফল সেটা পেলে আমরা নিশ্চিত হব ওই তরলটি কী ছিল।
মানে
মার্ডারের সময় কতজন ছিল এরকম কিছু জানা গেছে?
এখনও অবধি আমি পেয়েছি ও একাই ছিল, তবে আমরা ওকে এখানে এনে পুলিশ রিমান্ডে আনার পরে জানতে পারবো যে ওর সঙ্গে আরও কেউ ছিল নাকি, বা এই ওর সঙ্গে থাকা অবস্থায় কেউ এই ষড়যন্ত্রের সঙ্গে কেউ জড়িত আছে নাকি, সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে জানতে পারবো।
বলছি মরতে গিয়ে মেরেছে না গাড়ি ওকে মারা গেছে।
না, প্রাথমিক যেটা পেয়েছি যে দুজনে বসে একসাথে মদ্যপান করেছে। এবার তারপরে মদ্যপান করার সময় মেরেছে বা করতে যাওয়ার সময় মেরেছে সেটা এখনও আমরা পরবর্তী ক্ষেত্রে তদন্তের ক্ষেত্রে বলতে পারবো।
কি ব্যবহার করা হয়েছিল কিছু জানেন?
প্রাথমিকে আমরা মনে হচ্ছে কোনো ধারালো অস্ত্র ব্যবহার করা হয়েছিল, সেই ধারালো অস্ত্রটা এখনও আমরা উদ্ধার করতে পারিনি। সেটিও যদি কোথাও ফেলে থাকে সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে উদ্ধার করবো এটা।
ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।